এটা হচ্ছে গোলাপ ফুলের নকশি কাঁথা। এই কাঁথাটি অতিরিক্ত সুন্দর এবং ভালোভাবে তৈরি করা হয়েছে। দেখুন, আপনারাও বাড়িতে বসে এই ধরনের কাঁথা তৈরি করতে পারেন। একমাত্র মেশিনটা কিনে নিলেই হবে। এটা হচ্ছে এমব্রয়ডারি মেশিন। নকশি কাঁথার এমব্রয়ডারি করতে পারেন এবং বালিশের কাভার করতে পারেন। আপনার যেটা মন চায় সেটা করতে পারেন।
হ্যাঁ, যেটা বললেন সেটাই ঠিক। এই যে ছোট ছোট গোলাপের আকারে গোলাপ তৈরি করা হয়েছে, এটা অরিজিনাল গোলাপ তৈরি করা হয়েছে। এই যে ছোট ছোট দানা দিয়ে সেলাই করা হয়েছে, তারপরে এই যে সেলাইগুলো কত সুন্দর স্মার্টভাবে তৈরি করা হয়েছে। এই কথাগুলো যদি আপনারা বাড়ি থেকে ছাপিয়ে আনেন কিংবা এখানে আমরা ছেপে তৈরি করেছি, কোনো সমস্যা নেই, ভালোভাবে তৈরি করা হবে। এমব্রয়ডারি গোলাপ ফুল এবং ভরতপুরে প্রতিষ্ঠান ভরতপুরেই তৈরি হচ্ছে। গোলাপ ফুল তৈরি করতে পারেন কিংবা মালা বদল নকশি কাঁথা তৈরি করতে পারেন, যে কোনো ধরনের কাঁথা তৈরি করতে পারে। আর আমাদের কাছে নিয়ে আসলে আমরা তৈরি করে দেব।
আমার প্রতিদ্বন্দ্বী যেটা বলেছেন সেটাই সঠিক। ভরতপুর নতুনপাড়া সিনিয়র মাদ্রাসা গেটের কাছে। এখানে যে কেউ কোনো লোককে জিজ্ঞেস করলেই বলে দেবে নকশি কাঁথা শিল্প। দেখুন, এখানে কোনো ফাঁকিতে কাজ হয় না। এখানে আমরা সুতোর কারুকার্যগুলো এত সুন্দরভাবে তৈরি করি, আপনাদের মন ভরে যাবে। যেমন ধরুন, এখানে বড় কাঁথা তৈরি হয় মাত্র 3500 টাকায়, পুরো সেলাই এবং এমব্রয়ডারি সহ। সেলাই হয় 500 টাকা, 600 টাকা, 700 টাকা। যদি আপনি ভেবে নেন যে আমি নিজে হাতে তৈরি করব, ফুল সেলাই পরে নেব ছোট ছোট দানা দিয়ে, তাহলে 700 টাকা লাগবে। বড় খাটের মাপের খেতা খালি সেলাই করতে। ওই গাধাটি যদি আপনি এমব্রয়ডারি করে নেন সেলাই সহ 3500 টাকা। এতেই শেষ নয়, আমাদের এখানে এমব্রয়ডারি পিলো কাভার হয়। যেমন ধরুন, আপনার মেয়ের বিয়ে করে একটা ভালো বালিশের কাভার চাই, এমব্রয়ডারি গোলাপ ফুলের কাভার। এখানে এভাবে কাজ হয় যে ওই বালিশের কাভারটা দুনিয়াতে কোনো জায়গায় খুঁজে পাবেন না, কারণ এটা তৈরি করা মাল। এত সুন্দর কারুকার্য করে করা থাকে যে লেসগুলো তৈরি করা থাকে লাল সুতো দিয়ে, নিখুঁতভাবে হয় এবং এমব্রয়ডারি ফুল তৈরি করা হয়। তারপর যেমন ধরুন আপনার বাড়িতে কেউ অসুস্থ আছে, তাহলে আপনি কি চাইবেন? একটা সাধারণ বালিশের কাভার, নাকি এমন একটা কাভার যেটা আপনার প্রিয়জনের সাথে সুন্দরভাবে কথা বলতে পারে?
আমাদের এখানে এভাবে কাজ হয় যে ওই বালিশের কাভারটা আপনাকে দেখলে মনে হবে যেন আপনার মা আপনাকে দেখছে। আমরা এমব্রয়ডারি বালিশের কাভার তৈরি করি এবং এগুলো এতটাই সুন্দর যে আপনি এগুলো দুনিয়ার কোনো জায়গায় খুঁজে পাবেন না, কারণ এটা তৈরি করা মাল। এত সুন্দর কারুকার্য করে করা থাকে যে লেসগুলো তৈরি করা থাকে লাল সুতো দিয়ে, নিখুঁতভাবে হয় এবং এমব্রয়ডারি ফুল তৈরি করা হয়। ধন্যবাদ।
আমার প্রতিদ্বন্দ্বী যেটা বলেছেন সেটাই সঠিক। ভরতপুর নতুনপাড়া সিনিয়র মাদ্রাসা গেটের কাছে। এখানে যে কেউ কোনো লোককে জিজ্ঞেস করলেই বলে দেবে নকশি কাঁথা শিল্প। দেখুন, এখানে কোনো ফাঁকিতে কাজ হয় না। এখানে আমরা সুতোর কারুকার্যগুলো এত সুন্দরভাবে তৈরি করি, আপনাদের মন ভরে যাবে। যেমন ধরুন, এখানে বড় কাঁথা তৈরি হয় মাত্র ৩৫০০ টাকায়, পুরা সেলাই এবং এমব্রয়ডারি সহ। সেলাই হয় ৫০০ টাকা, ৫৫০ টাকা, ৬০০ টাকা। যদি আপনি ভেবে নেন যে আমি নিজে হাতে তৈরি করব, ফুল সেলাই পরে নেব ছোট ছোট দানা দিয়ে, তাহলে ৭০০ টাকা লাগবে বড় খাটের মাপের কাঁথা খালি সেলাই করতে। ওই কাঁথাটি যদি আপনি এমব্রয়ডারি করে নেন, সেলাই সহ ৩৫০০ টাকা। এতেই শেষ নয়, আমাদের এখানে এমব্রয়ডারি পিলো কাভার হয়। যেমন ধরুন, আপনার মেয়ের বিয়ে করে একটা ভালো বালিশের কাভার চাই, এমব্রয়ডারি গোলাপ ফুলের কাভার। এখানে এভাবে কাজ হয় যে ওই বালিশের কাভারটা দুনিয়াতে কোনো জায়গায় খুঁজে পাবেন না, কারণ এটা তৈরি করা মাল। এত সুন্দর কারুকার্য করে করা থাকে যে লেজগুলো তৈরি করা থাকে লাল সুতো দিয়ে নিপুণভাবে হয় এবং এমব্রয়ডারি ফুল তৈরি করা হয়।
নির্ণয় করা গেলে দেখা যেতে পারে এই কথাগুলো কোনো জায়গায় আপনি তৈরি করতে পারবেন না, একমাত্র ভরতপুর নতুনপাড়া এখানেই তৈরি হয়। আর এই কথাগুলো আমি প্রশংসা করছি না, এই কথাগুলো আপনাদের প্রত্যেক দিন দেওয়া হবে আপডেট। কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটির নাম হচ্ছে নকশি কাঁথা শিল্প। এই শিল্প যদি আপনারা শিখতেও চান তাহলেও আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন করতে পারেন। এগুলো সেলাই করা খুবই সহজ। আপনি যদি মনে করেন যে আপনার বাড়িতে অনেকগুলো নকশি কাঁথা আছে কিংবা প্লেন কাঁথা আছে, আমি নিজে নিজে সেলাই করব, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার কাছে মেশিন কিনতে পারেন। আমি এমনকি মেশিন বিক্রি করে থাকি। তবে গাঁধাগুলো যদি আপনাদের গ্রামে গ্রামে যাব আমি, যেমন ভরতপুরের আশেপাশে যেগুলো গ্রাম আছে সেই সব গ্রামগুলো আমি যাব।
আপনারা কথা বলতে পারেন। আমি বালিশের ফ্লোভার তৈরি করা নিয়ে যাব, যেগুলো স্পেশাল কোনো জায়গাতে খুঁজে পাবেন না, পৃথিবীর বুকে খুঁজে পাবেন না, কারণ এটা আমি নিজে তৈরি করি। খুবই সহজ। আপনি যদি মনে করেন যে আপনার বাড়িতে অনেকগুলো নকশির কাঁথা আছে কিংবা প্লেন কাঁথা আছে, আমি নিজে নিজে সেলাই করব, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার কাছে মেশিন কিনতে পারেন। আমি এমনকি মেশিন বিক্রিও করে থাকি। তবে গাথাগুলো যদি আপনাদের গ্রামে গ্রামে যাই, আমি যেমন ভরতপুরের আশেপাশে যেগুলো গ্রাম আছে সেই সব গ্রামগুলো আমি যাব। আপনারা কথা বলতে পারেন। আমি বালিশের ফ্লোভার তৈরি করা নিয়ে যাব, যেগুলো স্পেশাল কোনো জায়গাতে খুঁজে পাবেন না, পৃথিবীর বুকেও খুঁজে পাবেন না, কারণ এটা আমি নিজে তৈরি করি।